বানাইছে না কত কিছু।
Hello guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকাল থেকে ভীষণ কাজের চাপ আমাদের সবার বাড়িতে। তো সকালবেলা দেখছি প্রচণ্ড গরম দিয়েছিল, রৌদ্রটাও দিয়েছিল, কিন্তু ঘরে আমি বসেছিলাম অনেকক্ষণ, কিন্তু ভালো লাগছিল না। তারপর ভাবলাম ঘরে অনেকক্ষণ লেখালেখি করলাম, এখন একটু বাইরে বসে লিখি। আরে কতগুলো প্র্যাকটিক্যাল দিয়েছে, আর ভালো লাগে না, খুব পড়াশোনার এই ভালোই লাগে না আর। তো কী আর করবো, লিখতে তো হবে, দিতে হবে, তো কালকে জমা দিতে হবে। তো আজকে প্রচণ্ড মানে লিখছিলাম, কালকে রাত 3টে 4টা পর্যন্ত লিখেছি, তারপর আজকে সকালবেলা আবার লিখে শেষ করে দিয়েছি একদম। তো যাই হোক, লেখালেখির পর আমাদের বাড়িতে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, প্রচুর রান্নাবান্না। এটা ওটা কী কী যে রান্না হয়েছে আমি এখন ভুলেই গেছি, তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো, আমিও তো দেখে বুঝতে পারছি, কিন্তু আর বললাম না। তো অনেক কিছু রান্না হচ্ছে বা হচ্ছিল, আর আমি এখানে চিকেনটা করছিলাম। আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, কে কে আসবে তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আবারও বলছি যে দাদাদের তো অনেকদিন থেকে মানে খাওয়াবো খাওয়াবো খাওয়ানোই হচ্ছিল না, ওরা এখানে থাকতেও না। তো দাদা বৌদি এসছে আর আমার ছোটি ভাই এসছে, তো সবাই মিলে আজকে বেশ আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর এই যে খেতে বসেছে সবাই, আর তো প্রচণ্ড বাইরে ঝড় উঠেছে, এত বৃষ্টি কি বলবো আর, মানে বাইরে বাইরে কি বলবো, ঘরেই থাকা যাচ্ছে না, এত মানে বাজ পড়ছে, বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়ার পর এখন 4টা বেজে গেছে, কেউ তো যেতেও পারছে না, সবাই ঘরে বসে আড্ডা মারছিলাম, বেশ ভালো লাগছিল।
কি দিয়ে কি?
তো দাঁড়া বলেই দিচ্ছি কী কী হয়েছে। চিকেন হয়েছিল, শুকনা মাছ হয়েছিল, ডাল হয়েছে, একটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি হয়েছে, তারপর আরও কিছু চাটনি ছিল, পাঁপড় ছিল।
লজ্জা লাগে, লজ্জা লাগে, ভুল গেছি গা। ওটা তো ভালো লাগবো, বউ আমাকে পান খায়, বউ রাগ করছে গাইস, ক্যাপশনে দিননি ভিডিও। এরকম বিটকাল লাগতেছে কিসের জন্য?
হ্যালো গাইস, আজকে আমাকে নিমন্ত্রণ দিয়েছে, রান্না একদম ভালো হয়নি, খুবই বাজে।
গাইস জানি আমি কত ভালো রান্না করি।
গাইস তো আর খায় নাই, আমরা টেস্ট করলাম গাইস, এখন শেষ রান্না। তোমরা ওর রেসিপি দেখে কেউ রান্না করো না গাইস।
সর্বনাশ সর্বনাশ।
বিরিয়ানিতে বাদাম দিয়ে রান্না করে।
গাইস আমার দোকানে কাজু কিশমিশ নেই, কিন্তু আমি মিথ্যে কথা বলেছিলাম।
কিছু বলো তো ভিডিওতে রান্না কেমন হয়েছে?
রান্না তো খুব টেস্ট, অসাধারণ।
কই ইউটিউবার কই?
আর কই তুমি কত রান্না কেমন হয়েছে? ভালো খাওয়ালো না ওরা। সুপারি খাও,
মুখ পড়ে গেছে নাকি?
যাও।
পান দাও, পান দাও, খালি পান দাও, খালি পান।
বাবা সুপারি কাটো দিই, এখন খাবো।
না না, খালি পান, খালি পান, সুপারি না।
ও খালি পান।
ভাল লাগবো খালি পান খেলে।
না না, ঠিক আছে, মুখটা বলে না।
একটা সুপারি নাও,
না না, যেটা খাই না আমরা কষ্ট হয়।
ছেলে আমাদের।
মানে খাইলে পরে বড় যদি।
তো আড্ডা ফাড্ডা দেওয়ার পর দাদা বৌদি বেরিয়ে গেল। দাদা অ্যাকচুয়ালি কোথাও একটা যাবে বলছিল, তো ওরা বেরিয়ে গেল। আর বাইরে তো এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এত বৃষ্টি তোমরা ভিডিওতে বুঝতেই পারলে আওয়াজে। তো তারপর সর্দি ভাই আর বাড়ি যাওয়া হলো না, ও যেতে পারলো না এত বৃষ্টিতে। কেউ গাড়ি নিয়ে মানে গাড়িটা যে বের করবে সেটাও হচ্ছিল না, এতই বাজ পড়ছিল আর বৃষ্টি হচ্ছিল। সেই একটা সময় কমেছিল, তখন ওরা সাথীরা মানে দাদা বৌদিরা চলে গেছে, সাথীও ছিল, মানে কাকি আসতো সন্ধ্যাবেলা। তো তারপর কাকিও আর আসতে পারেনি এই বৃষ্টিতে। তো আমরা রাত্রেবেলা সবাই মিলে বেশ শুয়েছিলাম। আর কারেন্ট ফারেন্ট কি বলবো, ইনভার্টারটারও অফ করে দিয়ে দেওয়া হয়েছে, কারণ বাজ পড়ছিল ভীষণভাবে। তো সব লাইট ফাইট অফ করে ফ্ল্যাশ লাইট চালিয়ে আমরা 2 ঘন্টা মতো বিছানায় বসেই ছিলাম। আমি, মাম্মাম, ছদ্দি ভাই, ওরা সবাই মিলে আর কি বসেছিলাম। কেন কি বাইরে প্রচণ্ড মশা ছিল, মাম্মামকে কামড়াতো, তাই আমরা সবাই মিলে ভিতরে বসেছিলাম। তো তারপর রাত্র 11:30 নাকি, হ্যাঁ না 10টা, না না সরি আমি উল্টোপাল্টা বললাম, 8:30, তখন 8:30 বাজে, তখন একটু বৃষ্টিটা কমেছিল। তারপর আমরা সবাই মিলে বেশ কি বলবো, এই যে সব কি মশারি টশারি সব উঠিয়ে তারপর এখানে বসে একটু চা খেলাম। আমি একটু চা বানিয়ে নিয়ে আসলাম, সবাই একটু চা খেলো। আবার আমরা ভীষণ, আমাদের বাড়ির লোকগুলো আমরা ভীষণ আড্ডা দিচ্ছিলাম। বেশ এভাবে দিনগুলো কেটে যাচ্ছে আমাদের। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
তো সত্যি ভাই একটা ভালো আইডিয়া দিল, মশারিটা আর খুলিস না, এরম করে রাখ। তো এরম করে রেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সেই আগেকার লোকগুলো এরম করে রাখতে ভীষণ ভালো লাগে দেখলে এসব।